হাই এভরিওয়ান, আজকে কিন্তু আমি চলে গেছিলাম এগরা স্মার্ট বাজারে, আর কিন্তু মেলা চলে গেছিলাম। তো কোথায় গেছিলাম মেলা সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক।
হাই এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে and welcome back to my channel. তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে স্টার্ট করছি। তো কোথায় যাচ্ছি, কী করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি কিন্তু এখানটায় রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? জাহালাতে কিন্তু মেলা হচ্ছে, তাই জন্য মেলা দেখতে যাব। আর আমি কিন্তু ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে চলে এসেছি এক্ষুনি, আর এসে তাড়াতাড়ি কোনো রকম রেডি হয়ে চলে যাবো মেলা দেখতে। চলো মেলা দেখতে যাওয়া যাক। রেডি টেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, আর এখানটা কিন্তু মেলাতেও চলে এসেছি। আর জাহালদা মেলা কিন্তু আমি কোনোদিনও দেখতে যাইনি। জাহালদা মেলা অনেকটা ছোটো মেলাই যদিও হয় বা, বাট তাও আমি দেখতে যাইনি। আর আমার এখন করে জানি না, খালি ঘুরতে ইচ্ছে করে, মনটা খালি উড়ু উড়ু করে, কেন আমি জানি না। যেখানটায় মেলা হয়, যাই পুজো হোক না কেন, আমাকে মনে হয় যেন আমি যাই, কারণ ভালো লাগে আমার যেতে, তাই জন্যে। তো এখানটা কিন্তু চলে এসেছি, আর মেলাটা অনেকটা ছোটো ছিল। আর আমি কিন্তু এর আগেও একদিন গেছিলাম, কয়েকজন বলেছিল যে মেলার ব্লগ কবে আসবে, তো সরি ওদের জন্যে বলা, ওদের জন্যে বলছি সরি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। মেলাতে এসে ঘোরাঘুরি করার পরে কিন্তু একটা স্টেশনারি দোকানে চলে গেছিলাম। এই ইয়াররিংগুলো দেখছিলাম, অনেক ইয়াররিং ছিল, আর তার মাঝে আমার এই ইয়াররিংটা কেন ভালো লেগেছে আমি তো জানি না, আমার ভালো লাগেনি যদিও বা, বাট তিনটে কালার আছে বলে, যেহেতু শাড়ি পরে রিলস বানাই তাই জন্য ভাবলাম যে নিয়ে নেই, ইয়াররিংটা ভালো লাগছে, তাই জন্য আমি কানে লাগিয়ে দেখছিলাম কেমন লাগছে, বাট আমার ততটা ভালো লাগেনি, বাট তাও নিয়ে নিয়েছি। আর এখানটায় যে হারটা দেখছিলাম ওটাও কিন্তু আমার খুব ভালো লাগছিলো, এটা শাড়ির সাথে পরলে মোটামুটি ভালো লাগবে। আর রেট নিয়েছিল চল্লিশ টাকা, তাই জন্য ভাবলাম যে থাক চল্লিশ টাকা যখন নিয়েই নিই, না পরবো না পরবো।
এই লাইনটা ঢুকেছিলাম না, আছে।
সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওখানটায় যে ওই পাখিগুলোর ভেতরে মানে ঝোলানো ছিল না, এগুলো কিন্তু একটা নিয়ে নিয়েছি। আর এখানটায় সামনে এসে পাপানের জন্য কিছু খেলনা নেবো বলে দেখছিলাম, বাট গাইস খেলনাগুলো এতটা ভালো নয়, বাট রেটটা এতটা বলছিল না মেলাতে, এতটা রেট কেন বলে আমি জানি না, মানে রেট মানে কি সে মাথা নষ্ট করা রেট। আর পুতুলগুলো এত সুন্দর লাগছিল কি বলবো, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর দাম। শুনেই ছুটে ছুটে পালিয়ে এসেছি ওই দোকান থেকে, আর যাইনি ওই দোকানে। তারপরে আর একটা স্টেশনারি দোকানে চলে এসেছিলাম, কী কী আছে না আছে দেখছিলাম, বাট সেরকম আর কিছু নেওয়া হয়নি। মেলাটা তো পুরোপুরি ঘুরে দেখতে হবে। ঘুরতে ঘুরতে ভাবলাম যে কিছু খাওয়া যাক, আর আমি মেলায় গেলে কিন্তু অন্য কিছু খাই না। মেলায় গেলে কিন্তু আমি কোনো কিছু খাই না। এই যে চটপটি দেখছো এইটা খাই, ফুচকা খাই, আর ওই যে চিপসগুলো ওঠে না মেলার দশ টাকার প্যাকেট, ওগুলো খাই আর বাড়ির জন্য নিয়ে আসি। আমি যে কোনো মেলায় গেলেই কিন্তু এই কয়েকটা জিনিস খাই, আর অন্য কোনো জিনিস খাই না, তাই জন্য এখানটা চটপটি খেয়ে নিচ্ছি। আর এই যে কাকুর দোকানটা চটপটি খাচ্ছি না, এর আগের বারেও আমি যখন মেলাতে এসেছিলাম, মানে এর আগের দিন মেলাতে এসেছিলাম, তখনও কিন্তু এই কাকুটার কাছ থেকেই চটপটি খাচ্ছিলাম, আর টেস্টটা কিন্তু ভালো ছিল বলেই এই কাকুটার কাছে চলে এসেছিলাম।
তারপরে এখানটায় চিপসের দোকানে চলে এসেছি, কী কী চিপস আছে দেখার জন্য। কারণ চিপসগুলো দেখছিলাম, বাট চিপসগুলো কিন্তু ততটা ভালো লাগেনি বলে এই যে কাজু সাইজের যে বিস্কুটগুলো হয় না দশ টাকার, ওগুলো দু প্যাকেট নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তারপরে কিন্তু বেরিয়ে চলে আসছি। ওহো, আমি কিন্তু বাড়ি যাব না, আমি কিন্তু একটু বাজারে যাব। এই যে আমাদের এইটাতে স্মার্ট বাজার হয়েছে না, তো ওটা কিন্তু আমি প্রথমে একবার ঢুকেছিলাম, বাট সেরকম ভালোভাবে ঘোরা হয়নি বলে ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় আছে যাই ঘুরে আসি, কী কী জিনিস আছে দেখার জন্যে। ওখান থেকে বেরিয়ে কিন্তু চলে এসেছিলাম মোমো দোকানে। এটা হচ্ছে মিলনের ভেতরে মোমো দোকান। আর এর মোমোগুলো এত সুন্দর খেতে না, মানে এই দোকানটাতে এত সুন্দর মোমো খেতে কি বলবো।
চলে এসেছি আর মায়ের জন্য মোমো এনেছি, আর এখানটায় আমি যা যা এনেছিলাম মেলা থেকে সেসব আছে। তো এবারে মাকে মোমোটা দিয়ে দিব। আর আমি এক প্লেট খেয়েছিলাম সেখানটায়, তো এখানটায় একটা খাবো।
আমি তো জানতামই না যে বাড়িতে চাউমিন হবে, তাই জন্য কিন্তু আমি মোমো এনেছিলাম। আর বাড়ি এসে দেখি চাউমিনও হয়েছে, মাংস হয়েছে। তো মোমো তিনটে খাওয়ার আমার ফেভারেট, তাই জন্য বসে গেছিলাম আর এখানটায় খাচ্ছিলাম। আর মাকেও কয়েকটা খাইয়ে দিলাম। আমি কিন্তু এখানটায় একটা মোমো খেয়েছি, যেহেতু আমি বাজার থেকে খেয়ে এসেছিলাম তাই জন্য আর খাইনি। আমি একটা মোমোই খেয়েছি, আর মা খেয়েছে আর দাদু খেয়েছে। আর চাউমিনটা কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। আর আমার মোমো খেতে এতটা ভালো লাগে কি বলবো গাইস।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। টাটা সবাইকে।